পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, পবিত্র মাহে রমজানের বরকতে মহান রব্বুল আলামিন আদম সন্তানের প্রত্যেক নেক আমলকে দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বর্ধিত করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজান আমাদের কাছে আগমন হচ্ছে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আমরা যাতে করে বেশি বেশি মালিকের গোলামি করে মালিককে রাজি খুশি করতে পারি। আর বিশাল লম্বা সফর কবরের জিন্দিগির জন্য আমরা বেশি আমল করে আল্লাহকে রাজি খুশি করতে পারি। আল্লাহ পাক বলেছেন, রোজা উহার ঊর্ধ্বে, কারণ রোজা তো বান্দা আমারই জন্য রোজা রাখে, আমার সন্তুষ্টি করার জন্য রোজা রাখে। যৌন সম্পর্ক, খানাপিনা সব কিছু বাদ দিয়ে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে, সুতরাং আমি উহার পুরস্কার দিব। রোজাদারের দুটি আনন্দ, প্রথম আনন্দ হলো ইফতারের সময়, আর দ্বিতীয় আনন্দটি হলো আল্লাহ পাকের সাথে যখন যখন মোলাকাত হবে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে এমন একটি এমন একটি সময় আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে হবে, যেই সময় আমাদের কেউ থাকবে না, আমাদের পরিবার পরিজন, আমাদের ছেলে মেয়ে বন্ধু কেউ আমাদের উপকারে আসবে না। সেই মালিককে লক্ষ্য রেখে পবিত্র মাহে রমজানে বেশি বেশি আমল করার জন্য বলছি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর নিকট কস্তুরীয় কস্তুরীর মতো সুগন্ধ। কস্তুরীতে অনেক অনেক ঘ্রাণ আসে, ঘ্রাণ তার চাইতেও আল্লাহ পাকের কাছে রোজাদারের এই মুখের দুর্গন্ধ অনেক প্রিয়। আল্লাহ রসুল বলছে, রোজা ঢাল স্বরূপ, রোজা ঢাল স্বরূপ, তোমাদের কেহ যেন রোজার দিনে জঘন্য কাজ ও বিবাদ না করে। যদি কেউ তাহাকে, কোনো ব্যক্তি যদি তাহাকে গালি দেয়, তবে সে যেন বলে দেয় আমি রোজাদার, তবে সে যেন বলে দেয় যে আমি রোজাদার, বিবাদ না করে। বুখারী শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা যারা রোজা রাখবো, মাহে রমজান পাবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, তওবা ইস্তেগফার করব, বাজে কথা বলবো না, বেশি বেশি ঘুমাবো না, তাহলে রোজার হক যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ পাকের কাছে প্রিয় বান্দা এবং মাহবুব বান্দা হিসেবে গ্রহণযোগ্য যেন হতে পারে। এজন্য বেশি বেশি করে পবিত্র মাহে রমজান যেহেতু আমাদের সামনে আসবে, আসতেছেন অতি নিকটে, তাই সকলে বেশি বেশি ইবাদত করে আল্লাহ পাককে রাজি খুশি করব।